হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখুন, আমি সমুদ্রে এসেছি, এখানে শঙ্খ পাওয়া যায়। এখানে শঙ্খ আসলে এটা যেমন্ত শঙ্খ, এটা জীবিত শঙ্খ। এই যে দেখুন, অনেক রকমের শঙ্খ রয়েছে এখানে। এই ধরুন কিছু শামুকের মতো শঙ্খ। এই যে দেখুন, খুবই বড় বড় শঙ্খ রয়েছে। আসলে এইসব শঙ্খ কিন্তু আপনি সব সমুদ্রে পাবেন না, তো কিছু কিছু সমুদ্র রয়েছে এখানে শঙ্খগুলো পাওয়া যায়। এই যে দেখুন, আমি এখানে এসেছি, তবে এখানে অনেক লোক আছে, লোকেরা শঙ্খগুলো এখানে তৈরি করছে। এই যে দেখুন, সাগরের পাড়ে এসব পাওয়া যায়। এই যে দেখুন, খুবই সুন্দর সুন্দর শঙ্খ। এই যে দেখুন, এখানে আর একটা শামুক, এটি একটা একরকম শামুকের মতো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।